বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। 78তম স্বাধীনতা দিবস কি? 78তম স্বাধীনতা দিবস কি? 78তম স্বাধীনতা দিবস কি?
আজ 78তম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসে একতা বন্ধন সমাজ কল্যাণ সংস্থা যে সাধু উদ্যোগ নিয়েছে, সোনাখালী উচ্চ বিদ্যালয়ের তরফ থেকে তাদের অশেষ ধন্যবাদ। তারা আমাদের প্রত্যেক ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাকে একটি গাছ, কেক এবং পেন দিয়েছে। এটা বর্তমানে যে পরিবেশ দূষণ চলছে, সেই পরিবেশ দূষণে এখন একটি গাছ একটি প্রাণ, সেই স্লোগানকে সামনে রেখে যেভাবে ওনারা এগিয়ে এসেছে, আমাদের বিদ্যালয়ের তরফ থেকে ওদের অনেক ধন্যবাদ। ওরা আরো এগিয়ে যাক, এইটুকু প্রার্থনা রইল।